হ্যালো ভিউয়ার্স, আজকে তোমরা সবাই ভালো আছো। আজকে পড়ুয়াদের জন্য বিরাট সুখবর, ঠিক আছে? তো সমস্ত ছাত্রছাত্রীরা এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং এই ভিডিওতে বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে।
বোর্ডের নতুন syllabus ও নাম্বার প্যাটার্ন অনুযায়ী দ্বাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান সাজেশান সহ political science class 12 HS syllabus and question pattern 2024। তো তোমাদের syllabus নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে ক্লাস 12-এর 2024 সালের জন্যে এবং তোমাদের 2024 সালের জন্য আমরা এর আগেই অলরেডি তোমাদের ফাইনাল সাজেশান দিয়ে দিয়েছি, যেগুলো 100% কমন প্রতি বছরে থাকে। তো এবছরও থাকছে তোমাদের জন্য, তোমরা সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করে নাও। ওকে, তো এই নোটসও কিন্তু আমরা পরস্পর টপিক অনুসারে আমরা আমাদের চ্যানেলে নিয়ে এসেছি, তোমরা সেগুলো দেখার জন্য অবশ্যই ভিডিও প্লেলিস্টে যাও। ভিডিও প্লেলিস্টে তোমাদের সমস্ত ভিডিও কিন্তু রয়েছে সমস্ত বিষয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর সবার মধ্যে শেয়ার করে দাও। চলো ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel All Tips PM.
School, college, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, syllabus, প্রশ্নপত্র, সাজেশন ও উত্তর নোটস দেওয়া হয়। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেল এটি all tips PM YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সূচিপত্র দেখে নাও। এই সূচিপত্রটি প্রথম যে অধ্যায় রয়েছে তোমাদের, এবং প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমাদের টিপস, syllabus, সাজেশন ও ক্লাস নেওয়া হয়, নোটস দেওয়া রয়েছে। তোমরা প্লে লিস্ট দেখো। চলো, প্রথম যে সূচিপত্রের যে প্রথম অধ্যায় রয়েছে সেটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। ওকে, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক, বিদেশ নীতি। 4 নম্বর অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, পঞ্চম অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। প্রত্যেকটি বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, প্রশ্ন এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন উত্তর নিয়ে প্রশ্ন উত্তর অবশ্যই আলোচনা করা হয়েছে। দেখো পরবর্তী অধ্যায় দেখো 6 নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, 7 নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ, 8 নম্বর অধ্যায় ভারতের আইন বিভাগ, 9 নম্বর অধ্যায় ভারতের বিচার বিভাগ, 10 নম্বর অধ্যায় স্থানীয় স্বায়ত্তশাসন। এরপরে তোমরা দেখে নাও যে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কোন অধ্যায় থেকে কতগুলো থাকে, প্রশ্ন উত্তর সমস্ত কিছু কিন্তু প্রশ্ন হলো। তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, কারণ তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এই চ্যানেলটি 100% তোমাদের জন্য এবং প্রত্যেকটি প্রশ্ন কম কম দেওয়া হয়, সেখানে কিন্তু 100% প্রশ্ন থাকে। বারবার 100% বলছি, একবার যাচাই করে দেখে নিতে পারো ভিডিওগুলো। তো দেখো পরবর্তী আমরা যে কোশ্চেন প্যাটার্ন তোমাদের স্ক্রিনে তোমরা দেখছো।
দেখো WBCHSE অর্থাৎ West Bengal Council Higher Secondary এডুকেশনের আন্ডারে, পশ্চিমবঙ্গ আন্ডারে তোমরা স্টুডেন্ট। তো তোমাদের 2024 সালের উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীর যে রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেই কোশ্চেন প্যাটার্নের চ্যাপ্টার অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে দেখো প্রথম চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টার MCQ কোনো কিছু থাকছে না, MCQ থাকে 1 নম্বরে, SAQ কোনো প্রশ্ন থাকছে না, ঠিক আছে। এবং ডিএ অর্থাৎ ডেসক্রিপটিভ কোশ্চেন যে থাকে 8 নম্বরের বড় প্রশ্ন তোমাদের একটি করতে হবে, ঠিক আছে। তাহলে এই অধ্যায় থেকে টোটাল তোমাদের 8 নম্বর থাকছে। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো চ্যাপ্টার 2 MCQ থাকছে 3টে, ঠিক আছে, 1 নম্বর প্রতিটি প্রশ্নের মান 1 এবং SAQ থাকছে 3, অর্থাৎ এখানে বড় প্রশ্ন কিছু থাকছে না। টোটাল তোমাদের এই অধ্যায় থেকে করতে হবে 6 নম্বর। এরপরে চ্যাপ্টার 3-তে দেখো MCQ থাকছে 3টে এবং বড় প্রশ্ন তোমাদের থাকছে না, MCQ SAQ কিন্তু 3 3 করে মোট 6টি করতে হবে। ওকে, চতুর্থ অধ্যায় থেকে দেখো তোমাদের 4টি MCQ করতে হবে এবং 4টি SAQ করতে হবে, বড় প্রশ্ন থাকছে না, টোটাল 8 নম্বর। 5 নম্বর অধ্যায় থেকে কোনো শর্ট প্রশ্ন থাকছে না, বড় প্রশ্ন একটা করতে হবে 8 নম্বরের। 6 নম্বর অধ্যায় থেকে 6টি MCQ প্রশ্ন থাকছে এবং 2টি SAQ প্রশ্ন থাকছে। টোটাল তোমাদের 8 থাকবে, অথবা এই শর্ট প্রশ্ন ছাড়াও তোমাদের বড় প্রশ্ন আসতে পারে। যদি শর্ট প্রশ্ন আসে তাহলে বড় প্রশ্ন আসবে না। 7 নম্বর অধ্যায় দেখো তোমাদের MCQ দুটো থাকছে এবং SAQ দুটো থাকছে, এর সঙ্গে তোমাদের করতে হবে আরেকটি বড় প্রশ্ন, ঠিক আছে। টোটাল তোমাদের এই অধ্যায় থেকে থাকছে 8 এবং 2 2, অর্থাৎ 12 নম্বর তোমাদের থাকছে। 8 নম্বর অধ্যায়ে তোমাদের দুটো থাকছে MCQ, SAQ কোনো প্রশ্ন থাকছে না, কিন্তু বড় প্রশ্ন একটা করতে হবে। টোটাল তোমাদের এই অধ্যায় থেকে থাকবে 10 নম্বর। তোমরা খুব ভালো করে নাম্বার কোশ্চেন প্যাটার্নটা বুঝে নাও এবং তোমাদের প্রত্যেকটি ক্লাসে আমাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, তবুও তোমরা ভালো করে দেখে নাও এবং এই PDFটি তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারো। 9 নম্বর অধ্যায় থেকে 6টি তোমাদের MCQ করতে হবে এবং 2টি তোমাদের SAQ করতে হবে, অথবা তোমাদের 8 নম্বরের যে কোনো একটি বড় প্রশ্নের উত্তর করতে হবে। শর্ট প্রশ্ন না এলে বড় প্রশ্ন আসবে, বড় প্রশ্ন না এলে শর্ট প্রশ্ন আসবে। টোটাল থাকছে 8 নম্বর। লাস্ট যে অধ্যায়টি রয়েছে তোমাদের 10 নম্বর, 10 নম্বর অধ্যায়, এই 10 নম্বর অধ্যায় থেকে তোমাদের 4টি MCQ, 2টি SAQ, কোনো বড় প্রশ্ন থাকছে না, টোটাল 6। অর্থাৎ তোমাদের টোটাল এই অধ্যায়ের লিখিত পরীক্ষা হবে 80 নম্বরের এবং তোমাদের 20 নম্বর থাকবে প্রজেক্টে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।